আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ ফুটবল খেলার একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন আজকের ফুটবল খেলার ব্লগ ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।
খেলা শুরু, বাঘে সিংহের লড়াই।
সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে যারা খেলাটি উপভোগ করতেছেন, যারা এখনো লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনারা একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আজকের এই খেলার ভিডিওটি আরও দশজনের হাতে গিয়ে পৌঁছবে। তাই লাইকের কোনো বিকল্প নেই, আপনারা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
গোল ইতিমধ্যে একটি হয়ে গেল, আরেকটি গোল হয়ে গেল, সমান সমান এক এক সমতা। দুই মিনিটের ভিতরে আবার গোল হয়ে গেল। যাই হোক, রাইয়াপুর ইয়াংস্টার এক আর এটা জিনারপুর ফুটবল একাদশ এক।
তোরে যে ডাকি শুনস না দেখি এটা কিতা বাকর
বাবা
এ বাদাম নিতা কত কইরাবি মসমা জানি এ না অন্য দাঁড়ায় দাঁড়ায় কত প্যাকেট বিকিছে কত প্যাকেট বিকিছে
দশ টাকা বিক্রি পঞ্চাশ
তেইনো চারি পাঁচ লাই দিয়া দশ টাকা নি তোর ইনো পাঁচ টাকা পালা না পাঁচ টাকা দিম আমি তোরে যে বাইরাল করলাম
দশ টাকা দশ টাকা না। না।
লখরা লাগে না ভাইরাল হুবা।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলে রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।